কয়েকদিন আগেই পুরুলিয়া সুইসা রেল স্টেশনের অদূরেই এক প্রাপ্তবয়সী মহিলা সহ দুই নাবালিকার মৃতদেহ উদ্ধার হয় রেললাইনের উপর থেকে। তারপরেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য শুরু হয়। তড়ঝড় শুরু করে তদন্ত রেল পুলিশ। অবশেষে গতকাল রাত্রে দুজনকে গ্রেফতার করে। জানা যায়, বিবাহ বহির্ভূত সম্পর্ক জেরেই এই খুন। প্রাথমিক তদন্তে উঠে এসেছে এমনই রিপোর্ট। আজকে পুরুলিয়া জেলা পুলিশ এবং খড়গপুর এসআরপি যৌথ উদ্যোগে একটি সাংবাদিক সম্মেলন করেন এবং তাতেই এই প্রশ্নগুলি উঠে আসে যে এই অবৈধ সম্পর্ক জেরেই কি খুন হয়েছে, না আরও অন্য কিছু রহস্য রয়েছে।
সুইসা ট্রিপল হত্যা রহস্যে গ্রেপ্তার দুই। সুইসা রেল লাইনে তিনটি দেহ উদ্ধারের ঘটনায় বড়সড় সাফল্য পেল পুরুলিয়া রেল পুলিশ। বাগমুন্ডি থানার চড়াগ্রাম ও জিলিং গ্রামের বাসিন্দা বাবুজান মমিন ও বিজয় মাছোয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্তে উঠে এসেছে প্রেম ঘটিত কারণে এই খুন। বাবুজান মমিনের ইটভাটায় শ্রমিক হিসেবে কাজ করতেন মৃত কাজল ও রাধা। সেখানে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। কাজলের সঙ্গে বাবুজান ও রাধার সঙ্গে বিজয় মাছুয়ারের। রবিবার বিকেলে মোবাইল সারানোর কথা বলে কাজল, রাধা ও কাজলের মেয়ে রাখি মাছুয়ার বের হন। সুইসা বাজারে দেখা হওয়ার পর দুই অভিযুক্ত তাদের নির্জন লাইনের ধারে নিয়ে গিয়ে খুন করে। পরে দেহ রেল লাইনে ফেলে পালিয়ে যায়। রাজ্য পুলিশের সহায়তায় এসআরপি দেবশ্রী সান্যাল ঘটনাস্থলে পৌঁছে মৃতদের পরিবারের সঙ্গে কথা বলেন ও প্রমাণ সংগ্রহ করেন। সেই সূত্রে সোমবার রাতে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়।
আগস্টের রাত্রিতে একটা আমাদের কাছে খবর আসে যে সুইসা এবং তোরাং রেলওয়ে স্টেশনের মাঝে তিনটে ডেড বডি পড়ে আছে। যেহেতু এটা জিআরপিএসের এরিয়ার মধ্যে ছিল, এওয়ারের মধ্যে ছিল, তো জিআরপিএস অফিসাররা ওখানে যায়, আমাদের অফিসাররাও যায়, গিয়ে বডিগুলো রিকভারি করা হয়। ইমিডিয়েটলি তারা অ্যাপারেন্ট যে ইঞ্জুরি দেখা গেছিলো তার উপর বেস করে স্পেসিফিক সেকশনে, মার্ডারের সেকশনে কেস স্টার্ট করে, ইনভেস্টিগেশন শুরু করে। ডিস্ট্রিক্ট পুলিশ এবং জিআরপি জয়েন্টলি রেড করে আমরা কাল এর সাথে রিলেটেড যে দুজন আসামি আছে, বাবুজান মমিন আর বিজয় মাছুয়ার, এই দুজন অ্যাকিউজডকে আমরা কাল রাত্রিরে অ্যারেস্ট করেছি। এদেরকে পিসিতে নেওয়া হচ্ছে। একদম ইনিশিয়াল ফেজে ইনভেস্টিগেশনটা আছে, পিসিতে নিয়ে আরও যে ডিটেলস ইনভেস্টিগেশন আছে সেটা জিআরপিএস করছে। বাবুজানের অ্যাকচুয়াল বাড়ি চড়াতে, কিন্তু ওর এই আমাদের এখানে বীরগাম জিপিতেও একটা থাকার জায়গা ছিল। আর বিজয় মাছুয়ারের বাড়ি হচ্ছে কোড়াতে। ইনভেস্টিগেশন রিলেটেড যে ডিটেলস আছে সেটা ইনভেস্টিগেশনটা জিআরপিএস করছেন। এখানে এসআরপি খড়গপুর ম্যাডামও আছেন, উনি বাকি ইনভেস্টিগেশন পার্টটা আপনাদেরকে ব্রিফ করবেন।
প্যাকেটে রয়ে গেছে, প্যাকেটে রয়ে গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি ঠালো ঠালো একটু দেখি, সোজা করে দে বাবা, সোজা করে দে বাবা, বাকি সোজা করে দে, সোজা কর, আর এটা সোজা কর, হ্যাঁ চলো ঠিক আছে। ম্যাডাম, এই যে ঘটনাটা, এই তিনজন যে এইভাবে পাওয়া গেল, মূলত এই মামলাটা কিভাবে দেখছেন এবং কি ঘটেছিল এই ব্যাপারটা যদি বলতে পারেন।
10 তারিখ রাত্রিবেলায়, অ্যাকচুয়ালি 10 তারিখ 10/11 মিড নাইটে আমরা যখন খবরটা পেলাম, খবরটা আমরা প্রথম পেলাম হচ্ছে সুইসা রেল স্টেশনের যিনি এসএমআর, তার থেকে প্রথম খবরটা আমরা পাই, রেলওয়ে মেমো পাই যে 3টে ফিমেল বডি রেলওয়ে ট্র্যাকের ওপরে পড়ে আছে। তো তারপরে এই খবর পাওয়ার পরে যেরকম জেলা পুলিশ গেছিলো, সেরকম পুরুলিয়া জিআরপিএস থেকেও অফিসাররা যায় ওখানে। তো সেটার উপরে ভিত্তি করে যখন সুরতহাল ইনকোয়েস্ট যখন করা হচ্ছিল, তখন দেখা যায় যে তাদের কিন্তু মানে যে ইনজুরিটা আছে সেটা শুধুমাত্র রেলওয়েজ ইনজুরিজ নয়। তো ন্যাচারালি তারপরে আমরা একটা সুওমোটো কমপ্লেন্টে, যেহেতু তখনও ওগুলো আননোন ডেড বডিজ ছিল, সুওমোটো কমপ্লেন্টে আমরা মার্ডার কেসই স্টার্ট করেছিলাম। মার্ডার কেস এবং তার সাথে প্রমাণ লোপাট এবং কমন ইন্টেনশন, এইরকম ধারা দিয়ে আমরা একটা মার্ডার কেস স্টার্ট করেছিলাম। পরের দিন সকালবেলায় জেলা পুলিশের তৎপরতায় এবং আমাদের অফিসারদের তৎপরতাতে আমরা ওরা যে আননোন ডেড বডিজগুলো ছিল সেগুলোকে নোন হয়ে যায়। আমরা ইনভেস্টিগেশনে দেখতে পাই যে ওরা ছিল কাজল মাছুয়ার, স্বামী অজয় মাছুয়ার,
ইয়েদের নামগুলো বলো না,
ওকে, কাজল মাছুয়ার এবং স্যার নাম বলবো না,
ওই বাচ্চাগুলোর বলো না।
এবং আরও দুজন মাইনর, একজনের বয়স 13-14 এবং একজনের বয়স 7। এদের তারপরে এদেরকে পোস্টমর্টম করানো হয় এবং ওনাদের বাড়ির লোকের সামনে ওনাদেরকে বডিগুলো হ্যান্ডওভার করা হয় এবং ওনারা ওনাদের কাজগুলো করেছেন।
আন্ডার ভিডিওগ্রাফি হয় পোস্টমর্টম।
এইবার আন্ডার পোস্টমর্টম কিন্তু আমরা রিকোয়েস্ট করেছিলাম সুপারকে দেবেন মাহাতোর আন্ডার ভিডিওগ্রাফি করার জন্য। পোস্টমর্টমের আগে ম্যাজিস্ট্রিয়াল ইনকোয়েস্টও করা হয়েছে, সেটাও কিন্তু আন্ডার ভিডিওগ্রাফি হয়েছে। কালকে যেরকম আপনারা শুনলেন, দুজন আসামি গ্রেপ্তার হয়েছেন, যার মধ্যে একজনের নাম বাবুজান এবং আরও একজনের নাম আছে বিজয় মাছুয়ার।
বিজয়,
এই দুজনের যে মার্ডারের সাথে এদের কি সম্পর্ক রয়েছে এবং এদের কি পূর্ব পরিচিতরা কি ছিল, কিভাবে মার্ডারটা হয়েছে কিছু জানতে পেরেছেন তদন্ত মামলায়?
কিসের জন্য হয়েছিল, মোটিভটা কি ছিল?
দেখুন, এখন ইনভেস্টিগেশন ভীষণ ইনিশিয়াল স্টেজে রয়েছে, তবে confessional statement of the accused persons যেটা আমরা পাচ্ছি সেটাতে বাবুজান এবং কাজল, অর্থাৎ যে 25 বছরের ভদ্রমহিলা যিনি মারা গেছেন, তিনি এবং বাবুজান কিন্তু আগের থেকে পূর্ব পরিচিত ছিলেন। ওদের মধ্যে একটা ইলিসিট একটা কি বলবো বিবাহ বহির্ভূত একটা সম্পর্ক ছিল। এবং এই যে আরও যে দুজন বিজয় মেছুয়ার এবং 13-14 বছরের যে আরও একজন মৃতা জানেন আপনারা হয়েছে, তাদের মধ্যেও কিন্তু একটি সম্পর্ক ছিল।
এটা অ্যাকিউজরা কনফেস করছে, অ্যাকিউজরা বলছে, দাবি করছে।
ম্যাডাম,
খুনের মোটিভটা কি তাহলে?
এই বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য এই বাবুজান এবং কাজলের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়েছিল। এবার এই এনমিটি এবং এই এক্সাইটমেন্টের মধ্যে থেকে কিন্তু এই খুনটা করা হয়েছে বলে প্রাথমিকভাবে মনে হচ্ছে।
এখানে দেখা গেছে যে যদি কাজলের সাথে হয়ে থাকে, তার বাকি দুজনেরকে এইভাবে কেন তাদেরকে খুন হতে হলো, ব্যাপারটা এগুলো যদি বলেন,
ইনভেস্টিগেশন
এটা কিন্তু ইনভেস্টিগেশনের আমরা খুব ইনিশিয়াল স্টেজে রয়েছি, এটা ইনভেস্টিগেশন চলতে চলতে আমরা নিশ্চয়ই বলতে পারবো।
নাকি তাদেরকে চিনে গেছিলো এই কারণে হয়তো তাদেরকে পদ থেকে সরানো একটা।
এই ব্যাপারটা যেটা পুরো আছে, এগুলো তো অ্যাজিউম করে বলার কিছু নেই। আমরা পিসিতে নিচ্ছি, পিসিতে নেওয়ার পর এই সমস্ত ব্যাপারগুলোকে ভেরিফাই করা হবে এবং সেগুলো আপনাদের জানিয়ে দেওয়া হবে ডেভেলপমেন্ট কী আছে।
আর আরো কি
ইনিশিয়াল ফেজে আপনার যেটা আমরা ইনভেস্টিগেশনে সবাই মনে করে, এজেন্সি আমরা যারা মনে করছি যে হতে পারে যে আরও দুজন, মেনলি কাজলের সঙ্গে এর ম্যাটারটা ছিল, এনমিটিটা ছিল, আরও দুজন পিওতে ছিল, তো স্বভাবতই তাদের এই ইঙ্গিতটা আছে, কিন্তু এটা এখনও ভেরিফাইড ফ্যাক্ট নয়, we have to verify it.
এই বাবুজানের সঙ্গে কি বিজয়ের আগে থাকতে কোনো যোগাযোগ ছিল?
ইয়েস ছিল।
এরা কি দুজনেই মিলেমিশেই এই মার্ডারটা?
অবশ্যই ছিল, সেটাও ইনভেস্টিগেশনের খুব ইনিশিয়াল স্টেজে রয়েছি আমরা। এটা ডিউরিং ইনভেস্টিগেশন আপনাদের কাছে এই বিষয়টা আরও পরিষ্কার হবে।
যা দেখা গেছে যে দেহগুলোকে যেভাবে তিনটে দেহ ট্র্যাকে নিয়ে গেছে, অর্থাৎ দুজনের বেশি কি হওয়ার সম্ভাবনা মনে করছেন যে আরো কেউ থাকতে পারে, বা যেখানে খুন করা হয়েছে সেখান থেকে তার ডিস্টেন্স কি অনেকটা দূরে ছিল নাকি ওখানেই ঘটনাটা ঘটেছিল, এটা কিছু জানা গেছে তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদে?
বলবো
এগুলো যেটা জানা গেছে যে ওর পাশেই পিও ছিল, সেখান থেকে মার্ডার করে বডিগুলোকে ওখানে নিয়ে এসছে as per the confessional statement of the accused.
Accused
আমাদের অফিসাররা, ডিস্ট্রিক্ট পুলিশের অফিসার এবং জিআরপি এর অফিসাররা তারা গেছেন ওখানে জয়েন্টলি, পিও ভেরিফাই করেছেন। আমরা গিয়ে দেখেছি তারা যে দাবিটা বা কনফেশনটা করেছিল তার সাথে একটা মিল আছে। পার্শ্ববর্তী জায়গায় আমরা মার্ডারের বা এই অ্যাসল্টিংয়ের কিছু মার্কআপ মানে ভায়োলেন্স পেয়েছি, সেগুলো দেখা হচ্ছে।
কতটা দূর ছিল ডিস্টেন্স?
একদম এক্স্যাক্টলি কতটা দূর ছিল, কত মিটার ছিল, ওটা ইনভেস্টিগেশনে আমাদের ম্যাপ তারা আমরা বলতে পারবো, কিন্তু
খুব কাছে,
খুব কাছেই ছিল,
কাছাকাছি ছিল, মানে ক্যারি করে নিয়ে যাওয়ার মতো। এবং এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে দুজনই আছে। পিসিতে আমরা এর জন্যই নিচ্ছি, এর মধ্যে যদি আরও কেউ ইনভলভ থাকে সেটাকে ভেরিফাই করা হবে, সেটাকে দেখা হবে।
মানে এই রেল লাইনে নিয়ে যাওয়া মূলত প্রমাণ লোপাট করার জন্যই মূলত করা।
প্রমাণ লোপাটের সেকশনও জিআরপিএস করেছে এর জন্য, যে আমাদের মনে হচ্ছে এটা ইঞ্জিনিয়ার করেছে।
করেছি।
সেকেন্ড পিও যেটা আছে সেই পিওটা ইঞ্জিনিয়ার করা, সো that এটাতে প্রমাণ লোপাট করা যায়, এটাকে একটা রেলওয়ে ট্র্যাকের অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেওয়া যায়।
আচ্ছা, এদেরকে কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে, এদের দুজনকে?
বাগমুন্ডি এরিয়া থেকেই গ্রেপ্তার করা হয়েছে। তো বিজয় মাছুয়ারের বাড়ি বাগমুন্ডি থানার আন্ডারেই, এবং এ যেটা আছে এর ফ্রিকুয়েন্টলি মুভমেন্ট আছে এই যে বাবুজান মমিন, এর ফ্রিকোয়েন্ট মুভমেন্ট আছে বাঘমুন্ডি পিএস এরিয়াতে।
আচ্ছা,
এই এরিয়াতে ওর মানে অনেক কাজেও যুক্ত আছে এবং সেখানেও মাঝে মাঝে আসে। আর যতটা জানা গেছে এই বাবুজান মমিন একটা ইটের ভাটা চালায়।
আর এদের বয়স কত?
এই ইট ভাটাতে কাজল মাছুয়ার এবং তার বাড়ির আরও অনেকে শ্রমিক হিসেবে কাজ করতো এবং বিজয় মাছুয়ারও শ্রমিক হিসেবে কাজ করতো।
আচ্ছা
সো এদের পরিচয়টা অনেক দিনের আছে।
আচ্ছা,
কাজল মাছুয়ার প্রায় 5 বছরের বেশি ওদের ওখানে কানেক্টেড।
আচ্ছা, বিজয় আর এই যে মমিন, এদের কি পাস্ট কোনো ক্রাইমের কোনো তথ্য পাওয়া যায়?
কাজ করছে।
এখনও পর্যন্ত আমরা পাইনি, এই ভেরিফিকেশানগুলো করা হচ্ছে। আপনারা জানেন লাস্ট নাইটে ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে, এখনও পর্যন্ত সেই স্কোপটা আমরা পাইনি। That's why এই ফার্দার ইনভেস্টিগেশনের জন্যই আমরা ওদেরকে পিসিতে চাইছি।
স্যার এদের এজটা কত?
আচ্ছা, কাজল মাছুয়ারের বোনকে কি জন্য মারা হলো?
বিজয়ের এজ?
এই ব্যাপারগুলো আপনাদেরকে এসআরপি ম্যাডামও বললেন, আমিও বলেছি, রিপিটেডলি বলেছি যে এই ব্যাপারগুলো ভেরিফাই করার জন্যই ওদেরকে পিসিতে নেওয়া হচ্ছে।
এটা দুজনের বয়স কেমন? এই যারা
বাবুজানের বয়স আনুমানিক 45, বিজয়ের বয়স আনুমানিক 18।
আচ্ছা আচ্ছা,
ওকে সবাই।
আরেকটা বিষয়, ওই যে একরত্তি যে শিশুটা ছিল তাকে কি কোনো কিছু মানে ধর্ষণ করা হয়েছিল এরকম কোনো কিছু বিষয় কি উঠে এসেছে?
এখন
পিএমএ এটা বলা যাবে, পিএম রিপোর্ট আমরা এখনও হাতে পাইনি।
এক্স্যাক্টলি।
আমরা পিএম রিপোর্ট পেলে, এক্সপার্ট ওপিনিয়ন পেলে আমরা বাকিটা বলতে পারবো। এরকম কোনো খবর এখনও পর্যন্ত আমাদের কাছে আসেনি। যদি যা পিএমএ বা এক্সপার্ট ওপিনিয়নে পাওয়া যাবে, as per the expert opinion will proceed.
আচ্ছা দাদা, এদের তিনজন যে খুন করা হয়েছে, এটা কি কি শ্বাসরোধ করে খুন করা হয়েছে নাকি অন্য কোনো?
এটাও nature and cause of death will be ascertained by the PM report. That's why PM করা হয়েছে, পিএম ভিডিওগ্রাফির আন্ডারে করা হয়েছে। আর পিএম রিপোর্টে আমরা এক্সপার্টের ওপিনিয়ন না পাওয়া পর্যন্ত cause and nature of death আমরা বলতে পারবো না।
thank you.
Murder as because mark of injury যেহেতু ছিল, ম্যাডাম বললেনও যে মার্ক অফ ইঞ্জুরি ছিল, তার জন্যই আমরা মার্ডার কেস স্টার্ট করেছি। আর আমরা কনফেশনাল স্টেটমেন্ট থেকেও যেটা জানতে পেরেছি যে এদেরকে মার্ডার করা হয়েছে।
আচ্ছা, আর শুধু দুটো কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে ওরা কি মানে
এগুলো কমিশন অফ ক্রাইমের আগের পার্ট, পরের পার্ট, এই পার্টগুলোকে সব দেখার জন্য, দুটো এন্ডকে কানেক্ট করার জন্যই কিন্তু পিসিতে নেওয়া। ইনভেস্টিগেশন এখনও শেষ হয়নি, ইনভেস্টিগেশন একদম ইনিশিয়াল ফেজে আছে।
যে তবু আমাদের লেখার জন্য জিজ্ঞাসা করছি,
না, লেখার জন্য তো আমি প্রেস বাইট করছি না, আমি ঘটনা জানানোর জন্য করছি। এবার আপনি লিখে নেবেন,
না বলছি যে ওই যে টাকা যে দাবিটা করেছিল সেটা কি ওই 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 দিনই করেছিল নাকি আগেই ওকে ওর কাছ থেকে টাকা চাইতো 5 লাখ টাকা?
সেটাও ভেরিফাই করা হবে। উনি এটা একজন ওয়ান অফ the অ্যাকিউজডের এটা দাবি, সে ডাইভার্ট করছে কিনা এটাও আমাদের জানতে হবে। এই ঘটনা উনি ডাইভার্ট বলছেন যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ফলে কাজল ওর কাছ থেকে কিছু টাকা দাবি করেছিল, তার ফলে এনমিটি তৈরি হয়, কিন্তু এই ব্যাপারগুলোকে ভেরিফাই করতে হবে। It is as per the confessional statement of the accused person, arrested accused person.
Sir, Bijoy কেন সঙ্গ দিল বাবুজান?
বিজয় কেন সঙ্গ দিল সেটা দেখার জন্যই তো বললাম পিসিতে নেওয়া হয়। বিজয়ের সঙ্গে বাবুজানের একটা রিলেশনশিপ আছে, তাদের সঙ্গে মালিক এবং শ্রমিকের একটা রিলেশনশিপ আছে, তো তাদের মধ্যে অর্থ মানিটারি ম্যাটার থাকতে পারে, কোনো রকম ফেভারের ম্যাটার থাকতে পারে, কী ম্যাটার আছে সেটা দেখতে হবে। এবং বিজয় যেটা ক্লেম করেছে যে ওর আরেকটি যে কাজল ছাড়াও আরেকজন যে মহিলা ছিল কাজলের বোন, তার সাথে ওর একটা অ্যাফেয়ার্স ছিল, সেটাও দেখতে হবে তার থেকে এনিমিটি ডেভেলপ করেছে কিনা, বা এই কথাটা কতটা সত্যতা আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক। স্যার, শিশুকন্যার সঙ্গে তো কোনো শত্রুতা ছিল না।
তাকে কেন,
এখনও পর্যন্ত আমরা সেরকম কিছু পাইনি। শিশুকন্যার সাথে কোনো শত্রুতার, এটা 6 বছরের বাচ্চার সঙ্গে কী শত্রুতা থাকতে সেটাই আমরা ভেরিফাই করছি।
না মানে তাকে কেন মার্ডার করেছে স্যার? তাকে কেন মার্ডার করা হলো সেটা বলছি।
এটার অনেক কারণ থাকতে পারে, অ্যাজামশন করে কোনো জিনিস বলার কোনো মানে হয় না। কারণ হতে পারে যে সে উইটনেস করেছে তার জন্য হতে পারে, আউট অফ মানে এতটাই রিভেঞ্জিং অ্যাটিটিউড ছিল তার জন্য হতে পারে। আমরা সব অ্যাঙ্গেলগুলোকে ভেরিফাই করছি। We are not leaving any stone unturned.
Okay sir,
Okay, investigating agency is verifying all the angles.
thank you.
আমি আসিফ আনসারি, এখন জঙ্গলমহল নিউজ, পুরুলিয়া।